১৭ থেকে কত বাদ দিলে ১৩ হয়?
হ্যাঁ, ১৭ থেকে কত বাদ দিলে ১৩ হয়?
হ্যাঁ।
গাদার গাদা ৪ বাদ দিলেই হয়।
আচ্ছা, ৪। আরেকটা হইল গা রাস্তা, ১৭ থেকে আর কি বাদ দিলে ১৩ হয়?
গাদা আর কিতা বাদ দিত? ৪ বাদ দিলে।
প্রিয় দর্শক, আমি যে প্রশ্নটা করছি যে রাস্তা দুইটা, ১৭ থেকে ৪ বাদ দিলে ১৩ হয়, কিন্তু আরেকটা রাস্তা আছে কি বাদ দিলে ১৩ হয়? এরা পারছে না, শুধু একটাই কইতাছে ৪ ৪, যেটা জানে এটাই।
আরেকটা মারছে না, আমরা পারতাম না, বুঝা যায় হ্যাঁ খালি শিখছে। ১১৩।
হ্যাঁ,
হ্যাঁ, ১০০ বাদ দিলে ১৩।
100 বাদ দিলে 13।
১১৩।
দাও, দাও, দাও।
এটা নিয়ে আমার ভুলভাল উত্তর দিও না। প্রিয় দর্শক, আপনারা যদি পারেন কমেন্টে লিখতে থাকেন।
এটা কি তাকো? কমেন্টে লিখতে তাহেন, কমেন্টে লিখতে তাহেন, আর আমরা বোধ হয় কি সব বুঝি না, জানি না।
তখন পারছো কি? ১৭ থেকে ৪ বাদ দিলে ১৩ হয়, যেমন ৪ বাদ দিলে ১৩ হয় একটা রাস্তা।
হ্যাঁ,
আরেকটা আছে ১৭ থেকে আরেকটা কি বাদ দিলে ১৩ হয়? প্রিয় দর্শক, আপনারা জ্ঞানী মানুষ জানেন, কমেন্টে লিখে আমি জিয়া ভাই দেখবো না।
এই মাথাটা নষ্ট হচ্ছে, আমরাটাই নষ্ট হচ্ছে, ভালো হয়েছে, কিন্তু আপনারা কমেন্টও করেন না যে, আর এটার মধ্যে মাথাটা নিয়ে না যে, দেখেন কেমন একটা ফেস পাস লাগাই দিছে।
এটা হেডটা হ্যাঁ ভাঙাই দিয়ে দেওয়া লাগবো, নাহলে টিয়ারি দিয়ে দেওয়া লাগবো।
হ্যাঁ কি
আমি প্রশ্ন ধরছি কি না বাঙ্গায় দে যাই আম
হ্যাঁ
ভাই শুনো শুনো,
তুই কি মনে হচ্ছ না ভাঙ্গায় যাইতি হের বেগা সারাম তোরে?
না দে যাই আম। প্রিয় দর্শক,
হ্যাঁ কইছে না ১৭, তাহলে শর মাঝে তো ১০০ বাদ দিলি তুইতাছে।
হ্যাঁ, এটা কইছি না।
হ্যাঁ,
না হইছে না,
ও হইছে না, কি তো হইছে তে?
তাহলে যেটা হইছে এটা তুমি ভাঙাই দিয়ে দাও।
এইটা বাঙ্গায় দে যাই নাকি?
হ্যাঁ
১৭ থেকে ৪ বাদ দিলে হয় ১৩।
১৩।
আর এটা বাংলায় লেখো, লেখা জন্তাস্য বাদ দাও।
দন্তা স থেকে 13, দন্তা স বাদ দিলে 13।
তয় করতে ২৯
ভাই কি তো?
এ টি হেই তো ভাই, টি হেই তো তোমরা শিক্ষিত না, ও কেন বড় কই আসলা অনে বড় কই দেও না, টি হেই তো দুটা ছয় তো বাদ দিলে ১৩।
আচ্ছা ঠিক আছে ভাই, ওহন উত্তর যেটা দিছি।
আরে বড় ঠিক আছে,
যাই হোক, ধন্যবাদ জিয়া ভাই।
৫,০০০ টাকা গেল।
জিয়া ভাই পারলো না, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। কিবা ভালোটা থাকবো, যে টেনশন আমরা মাথা দিছস এইটা তো হে হেন উঠাই দিছস, আপনারা বেশি টেনশন করুন না যে এ খায় না তো খালি ঘুরায় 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 বাপের উঠলো খায়া খালি এই কু বুদ্ধি বার হরে কার দিছি রে, আমরা তো মাথা নষ্ট দিচ্ছি।
মানুষের মাথা তার দিছি রে। আর সুজন না খাবারটা দেখছো, এরপরে আমরা রে এবার স তে র সব বাদ দিলছে,
আরে সুজনের সাথে লোক আছে, এ কি ভাত খাইলে হরা গেছে, এ গু খাইলে হরা গেছে, না লে দেখি কেস করন লাগছে না মাথার মধ্যে আগে।
এর লাগে ৫,০০০ টাকা গেল না। আচ্ছা ভাই, এই রফিক এই বুদ্ধি দিয়ে মাথা তা নে করতো।
তোর বেড়া এর কি কাজ কাম আছে? এ ওই টাকা দুনিয়ার বাদামি এ কায়া ঘুরে আর এই কালি মানুষের কি বা কিতা করবো না করবো এই ফেস পাস কুজে বেড়ায় বেটা।
ও।